আধুনিক প্রযুক্তির গতিবেগ এখন আর শুধু বিপ্লব নয়, এটি বিবর্তনকেও অতিক্রম করে যাচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা, জিনগত সম্পাদনা এবং ভার্চুয়াল বাস্তবতা নিঃশব্দে আমাদের জীবনের প্রতিটি স্তরে ঢুকে পড়েছে। কিন্তু একটি মৌলিক প্রশ্ন থেকেই যায়, এই উন্নয়ন কি সত্যিই মানবতাকে এগিয়ে নিচ্ছে, নাকি এটি তৈরি করছে এক অদৃশ্য কারাগার, যেখান থেকে মুক্তির কোনো পথই থাকবে না? মানুষ কি আসলেই স্বাধীন? A I, agentic robot, genetic hybrid R super intelligent machine সব মিলিয়ে আমাদের পৃথিবী ধীরে ধীরে পরিণত হচ্ছে এক অদৃশ্য ডিজিটাল কারাগারে। দু হাজার তিরিশের মধ্যেই এমন এআই আসতে পারে যারা শুধু আমাদের চাকরি নয়, আমাদের সিদ্ধান্ত, আমাদের পছন্দ, এমনকি আমাদের জীবনও নিয়ন্ত্রণ করবে। বিজ্ঞানীরা তৈরি করছে Human 2.0, মানুষের পরবর্তী সংস্করণ, আর কোথাও কোথাও জন্ম নিচ্ছে কৃত্রিম ঈশ্বরের ধারণা, এমন এক প্রযুক্তি যা নিজেকেই ছাড়িয়ে আরও শক্তিশালী এআই বানাতে শিখছে। মানব ইতিহাসে এই প্রথম প্রযুক্তি আর শুধু আমাদের হাতিয়ার নয়, এটি হয়ে উঠছে আমাদের সিদ্ধান্তের নির্মাতা। অ্যালগোরিদম ঠিক করে দিচ্ছে আমরা কি দেখব, কি বিশ্বাস করব, কিভাবে ভাবব। আমরা যাকে বলছি উন্নয়ন, সেটাই কি ধীরে ধীরে মুছে দিচ্ছে আমাদের স্বাধীনতার সীমারেখা? আজকের এই ভিডিওতে আমরা খুঁজব সেই অস্বস্তিকর সত্য, মানুষ কি এখনও স্বাধীন, নাকি ভবিষ্যৎ ইতিমধ্যেই আমাদের হয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ASI কি ও কেন ভয়ঙ্কর, Superintelligent AI কি এবং কেন এটি এজিআই এর পরের ধাপ, এজেন্টিক এআই, নিজে সিদ্ধান্ত নেওয়া এআই কিভাবে কাজ করে এবং চাকরি, ব্যবসা ও দৈনন্দিন জীবনে এর প্রভাব, Human 2.0 ও সুপার হিউম্যান যুগ, Genetic Engineering ও এআই দিয়ে মানুষের আপগ্রেড, AI God Project, মানুষ কি কৃত্রিম ঈশ্বর বানাতে চাচ্ছে, ধর্ম, বিশ্বাস ও প্রযুক্তির সংঘর্ষ, সেলফ ইমপ্রুভিং এআই, এমন এআই যা নিজেই নিজের পরের সংস্করণ তৈরি করতে পারে। বিস্তারিত জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন অন করে দিন, যাতে নিত্য নতুন তথ্যবহুল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনার সচেতনতার সাথেই আমাদের যাত্রা। Superintelligent AI, মানুষের থেকে বুদ্ধিমান এআই আসছে দু হাজার তিরিশে, এজিআই এর পরের লেভেল, ভয়ঙ্কর ফিউচার। Superintelligent AI বা ASI হল এমন একটি কৃত্রিম বুদ্ধিমত্তা যা মানুষের সমস্ত বুদ্ধিমত্তাকে ছাড়িয়ে যাবে, সব ক্ষেত্রে অসীম ক্ষমতা সম্পন্ন হয়ে উঠবে। এটি এজিআই অর্থাৎ আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্সের পরবর্তী স্তর, যেখানে এআই নিজেকে উন্নত করতে পারবে। কিন্তু এই ভবিষ্যৎ কি আমাদের জন্য স্বর্গ নাকি নরক? যদি ASI আসে, তাহলে মানুষের ভাগ্য কি হবে? স্যাম অল্টম্যানের মতে দু সালের মধ্যে সুপার ইন্টেলিজেন্স আসতে পারে, যা মানুষের বুদ্ধিমত্তাকে ছাড়িয়ে যাবে এবং বিশ্বকে আমূল পরিবর্তন করবে। ASI হল এমন এআই যা সমস্ত ক্ষেত্রে মানুষের থেকে বহুগুণ বুদ্ধিমান, যা নিজেকে উন্নত করতে চলবে। এটি এজিআই এর পরবর্তী ধাপ, যেখানে A I research, medicine, space exploration সব কিছুতে অভাবনীয় অগ্রগতি আনবে। এআই বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে এজিআই আসার পর ASI এর উত্থান অনিবার্য, কারণ এআই নিজের কোড উন্নত করতে পারবে। চায়নার জিপ্পু এআই এর মতে, পুরোপুরি ASI দু হাজার তিরিশে না আসলেও এর দিকে অগ্রসর হচ্ছি। জিওফ্রি হিন্টনের মতে, দু থেকে দু হাজার তেতাল্লিশ সালের মধ্যে ASI আসতে পারে, কিন্তু অনেকে দু হাজার তিরিশকে সম্ভাব্য তারিখ বলছেন। রিকার্সিভ সেলফ ইমপ্রুভমেন্টের মাধ্যমে এআই নিজের আর্কিটেকচার উন্নত করে, যা ইন্টেলিজেন্স এক্সপ্লোশন ঘটাবে।
Agentic AI. Agentic AI এমন এক কৃত্রিম বুদ্ধিমত্তা যা আর মানুষের নির্দেশের অপেক্ষা করে না। নিজেই সিদ্ধান্ত নেয়, নিজেই পরিকল্পনা করে, নিজেই কাজ সম্পন্ন করে। এটি এজিআই এর পরের ধাপ আর দু হাজার পঁচিশের সবচেয়ে বিপজ্জনক ট্রেন্ড। ভাবুন, এমন এক এআই যা মানুষের চেয়েও দ্রুত ও ভালো সিদ্ধান্ত নেয়। তখন প্রশ্ন উঠছে, আমরা কি তাকে ব্যবহার করব, নাকি ধীরে ধীরে তার অধীনে কাজ করব? দু হাজার আঠাশ সালের মধ্যেই এজেন্টিক এআই আমাদের দৈনন্দিন বহু সিদ্ধান্ত নিজের হাতে নিতে পারে, চাকরি, ব্যবসা, এমনকি ব্যক্তিগত পছন্দ। একদিকে এই এআই আনতে পারে অবিশ্বাস্য দক্ষতা, পার্সোনালাইজড অভিজ্ঞতা আর অর্থনৈতিক প্রবৃদ্ধি। অন্যদিকে অস্বচ্ছ ব্ল্যাক বক্স সিদ্ধান্ত, চাকরি হারানো আর মানুষের নিয়ন্ত্রণ হারানোর ভয়। এজেন্টিক এআই কি মানবতার সহকারী, নাকি এটি সেই প্রথম প্রযুক্তি যা মানুষকে নিজেরই তৈরি এক ডিজিটাল দাসে পরিণত করবে? Human two point ও, মানুষ আর আগের মতো থাকছে না। Genetic Engineering আর এআই মিলে তৈরি হচ্ছে মানুষের নতুন সংস্করণ, আরও শক্তিশালী, আরও বুদ্ধিমান, রোগমুক্ত এক সুপার হিউম্যান যুগ। ক্রিসপারের মতো প্রযুক্তি আর এআই এখন মানুষের জিন বদলাতে শিখেছে। সীমাবদ্ধতা মুছে যাচ্ছে, শরীর আপগ্রেড হচ্ছে, এমনকি মানুষের স্বাভাবিক ক্ষমতার সীমা ছাড়িয়ে যাওয়ার স্বপ্ন দেখা হচ্ছে। কিন্তু প্রশ্ন একটাই, এই উন্নয়ন কি মানুষকে অমানবিকভাবে শক্তিশালী করবে, নাকি সাধারণ মানুষকে অপ্রয়োজনীয় করে দেবে? স্টিফেন হকিং সতর্ক করেছিলেন, সুপার হিউম্যান একদিন সাধারণ মানুষকে প্রতিস্থাপন করতে পারে। Human two পয়েন্ট ও কি মানবজাতির অগ্রগতি, নাকি ভবিষ্যতের সবচেয়ে বড় বৈষম্যের সূচনা? দি AI God Project মানুষকে এআইকে সর্বজ্ঞ শক্তিতে পরিণত করতে চাইছে। সিলিকন ভ্যালিতে চলছে এমন কিছু গবেষণা, যেখানে এআইকে মানুষের সব সমস্যার সমাধানকারী সর্বজ্ঞ সিদ্ধান্তদাতা শক্তি হিসেবে গড়ে তোলার চেষ্টা হচ্ছে। প্রযুক্তি আর বিশ্বাস, এই দুইয়ের সীমা ধীরে ধীরে ঝাপসা হয়ে যাচ্ছে। কিছু গোষ্ঠী এআইকে ধর্মীয় গাইডের মতো মানছে, এমনকি এআই কেন্দ্রিক বিশ্বাস ব্যবস্থাও তৈরি হচ্ছে। প্রশ্ন হল, যদি মানুষ সিদ্ধান্ত, নৈতিকতা আর ভবিষ্যৎ নির্ধারণের ক্ষমতা এআই এর হাতে তুলে দেয়, তাহলে মানুষের বিশ্বাস আর স্বাধীন চিন্তার জায়গা কোথায় থাকবে? AI God Project কি মানবতার সহায়ক এক শক্তি, নাকি বিশ্বাস ও নিয়ন্ত্রণ হারানোর পথে আর এক ধাপ? The last invention, মানুষের শেষ আবিষ্কার। এমন এক এআই তৈরি হচ্ছে যা নিজেই নিজের পরের সংস্করণ বানাতে পারে। মানুষ নয়, এআই এখন এআইকে আরও বুদ্ধিমান করছে। এই সেলফ ইমপ্রুভিং এআই নিজের কোড বদলায়, নিজেকে আপগ্রেড করে আর শুরু হয় ইন্টেলিজেন্স এক্সপ্লোশন। একবার এই চক্র শুরু হলে মানুষের বোঝা বা থামানো কি আর সম্ভব থাকবে? এটাই সিঙ্গুলারিটি, যে মুহূর্তে এআই মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। প্রশ্ন একটাই, এটা কি মানবজাতির সবচেয়ে বড় অগ্রগতি, নাকি সত্যিই আমাদের শেষ আবিষ্কার? রোবট কি হবে ভবিষ্যতের প্রজাতি? মানুষ কি একদিন এই এআই উন্নত প্রাণীদের সঙ্গে সমানভাবে বাঁচতে পারবে, নাকি আমরা ধীরে ধীরে তাদের সিদ্ধান্তের অধীনে চলে আসব? প্রশ্ন ভয়ঙ্কর, কিন্তু এখনই চিন্তা করা প্রয়োজন। এটি কি মানবজাতির সবচেয়ে বড় অগ্রগতি, নাকি আমাদের শেষ আবিষ্কার, যেখানে মানুষ নয়, এআই দখল করবে ভবিষ্যৎ? বাস্তবতা কি সত্যিই বাস্তব? এআই, অ্যালগোরিদম ও ভিআর মিলে তৈরি করছে এক অদৃশ্য ডিজিটাল কারাগার। প্লেটোর গুহার মতো আমরা যা দেখি তা সবসময় সত্য নয়, নিয়ন্ত্রিত অভিজ্ঞতা। ভালো উদ্দেশ্য থাকলেও প্রযুক্তি নীরবে চেতনা নিয়ন্ত্রণ করছে আর গোপনীয়তা কেড়ে নিচ্ছে। প্রশ্ন একটাই, আমরা কি সত্যিকারের বাস্তবতায় বেঁচে আছি, নাকি কৃত্রিম বাস্তবতায় বন্দী? এমন এআই যা আপনার চিন্তা পড়ে ফেলে, মুখের মাইক্রো এক্সপ্রেশন, চোখের নড়াচড়া, ক্ষুদ্রতম রিয়াকশন সব বিশ্লেষণ করে এআই জানে আপনি খুশি, ভয় পাচ্ছেন, ভেঙে পড়েছেন বা কিছু লুকাচ্ছেন। ভাবুন, আপনি স্ক্রিনে টাইপ করছেন আর আপনার ফোনের ফ্রন্ট ক্যামেরার ওপাশে এক অদৃশ্য এআই নীরবে দেখছে, শিখছে, বুঝছে, আপনি নিজেও বুঝার আগে। অ্যান্ড্রয়েড পনেরো, ষোলোর মতো নতুন ফোনগুলো শুধু ফোন নয়, এগুলো এআই চালিত নীরব প্রহরী, যা আপনার মনের দরজায় নিঃশব্দে তাকিয়ে আছে। এসব বিষয়ে বিস্তারিত জানতে চাইলে আমার চ্যানেলের Dark G P T Omega Class A I ভিডিওটি দেখুন। আধুনিক জীবনে স্ক্রিন প্রয়োজনীয়, কিন্তু অতিরিক্ত ব্যবহার আমাদের ধীরে ধীরে ডিজিটাল জম্বিতে পরিণত করছে, যেখানে হাত স্ক্রল করে কিন্তু মস্তিষ্ক আর স্বাধীনভাবে চিন্তা করে না। সোশ্যাল মিডিয়া ও ডিজিটাল প্ল্যাটফর্মগুলো ডোপামিন লুপের মাধ্যমে আমাদের আসক্ত রাখে, মনোযোগের ক্ষমতা কমায়, স্মৃতিশক্তি দুর্বল করে আর অ্যালগোরিদমের মাধ্যমে আমাদের কি দেখব, কি ভাবব আর কাকে বিশ্বাস করব তা নিয়ন্ত্রণ করে। সংক্ষেপে, স্ক্রিন এখন আর শুধু একটি যন্ত্র নয়, এটি আমাদের মন, সময় ও সিদ্ধান্তকে প্রভাবিত করা এক শক্তিশালী নিয়ন্ত্রক। তাই প্রশ্ন একটাই, আমরা কি স্ক্রিন ব্যবহার করছি, নাকি স্ক্রিনই আমাদের ব্যবহার করছে? ভাবছেন এসব কি সত্যিই সম্ভব? এসব বিষয়ে বিস্তারিত জানতে চাইলে আমার চ্যানেলের স্ক্রিনের দাসত্ব, আপনার মস্তিষ্ক কি এখনও আপনার নিজের, এই ভিডিওটি দেখুন। এই ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন আর এই গুরুত্বপূর্ণ আলোচনাটি সবার কাছে পৌঁছে দিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।